কালিয়াগঞ্জ ব্লকের মুস্তফানগর অঞ্চল থেকে একাধিক পরিবার ও কর্মী আজ তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন। এদিনের তৃণমূল কংগ্রেসের যোগদান কর্মসূচি অনুষ্ঠিত হয় কালিয়াগঞ্জের কুনোর সংলগ্ন এলাকায়। প্রায় 70টিরও বেশি পরিবার এবং শতাধিক কর্মী বিভিন্ন রাজনৈতিক দল ছেড়ে তৃণমূলের পতাকার তলায় আসেন। নতুন সদস্যদের হাতে পতাকা তুলে দেন উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি কানাইয়া লাল আগারওয়াল। এছাড়াও উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের কো-মেন্টর অসীম ঘোষ, কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণ্য সরকার, তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি নিতাই বৈশ্য, মুস্তফানগর গ্রাম পঞ্চায়েতের প্রধান গোলাম মোস্তাক প্রধান, পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ মোহাম্মদ রফিক, মুস্তফানগর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি নীরেশ চন্দ্র রায় সহ অন্যান্যরা। তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়া সদস্যরা বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষদের কথা মাথায় রেখে একাধিক উন্নয়নমূলক কর্মসূচি, যেমন দুয়ারে সরকার, আমার পাড়া আমার সমাধান, লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু সহ একাধিক প্রকল্পের মাধ্যমে সাধারণ মানুষদের সুবিধা দিয়ে চলেছেন। মুখ্যমন্ত্রীর কাজের প্রতি সন্তুষ্ট ও আকৃষ্ট হয়েই তৃণমূলে যোগ দিলাম। এই দিন উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি কানাইয়া লাল আগারওয়াল বলেন, বিজেপি যে শুধু ধর্মের সুরসুরি দিয়ে ক্ষমতায় আসতে চায়, তা বাংলার মানুষ বুঝতে পেরেছে। তাই মানুষ ধর্মকে নয়, উন্নয়নকে বেছে নিচ্ছে। এরই ফলস্বরূপ একের পর এক পরিবার তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছে। 26-এর ভোটের আগে এদিনের যোগদান কর্মসূচি কালিয়াগঞ্জে তৃণমূল কংগ্রেসের ভিত্তি আরও শক্তিশালী হল বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।
না, সামনে তো 2026 নির্বাচন আছে। আজকে আমাদের এখানে প্রতিবাদী ক্লাবের মোটামুটি অমর সংঘ, এই দুটো ক্লাবেরই সদস্যরা তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। আমরা সবাইকে সাদরে গ্রহণ করেছি। আমরা ওনাদেরকে সাদরে গ্রহণ করে কথা দিয়েছি যে আমরা আপনাদের পাশে থাকব। আজকে এনারা দুটো ক্লাবই দুর্গাপুজো করেন। মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগে দুটো ক্লাবকে, সব ক্লাবকে 1,10,000 টাকা করে ঘোষণা করেছিলেন। ইলেকট্রিসিটি রিমিশনও 80% পর্যন্ত ইলেকট্রিসিটি চার্জের রিমিশন উনি ঘোষণা করেছেন। তা আগামী দিনেও আমরা একটাই কথা বলবো, দুটো ক্লাবেরই যারা সদস্যরা আছেন ওনারা যেন মানুষের সাথে থাকেন, কারণ এটা মামাটি মানুষের দল, মামাটি মানুষেরই সরকার। মানুষের পাশে থাকাটা আমাদের এটা দায়িত্বের মধ্যে পড়ে। এখন পাশে যে লোককে যারই অসুবিধা হবে আমরা তার পাশে দাঁড়াবো। আজকে তৃণমূল কংগ্রেস যেরকম গোটা রাজ্যে যে কোনো গ্রামে দেখবেন একটা যদি কোনো কর্মী থাকে তাহলে সে তৃণমূল কংগ্রেসের কর্মী আছে। কারো যদি এক বোতল রক্তেরও দরকার হয় ওখানে তৃণমূল কংগ্রেসের কর্মীর কাছে যায়, সে এই জিনিস এটা রক্তটাও জোগাড় করে দেয়। তো যারা আজকে যোগদান করেছেন ক্লাবে, যারা সবাই দায়িত্বপূর্ণ লোক আছেন, সবাইকে বলবো যে আপনারা মানুষের পাশে থাকবেন। আর কোনো অসুবিধা হলে নিশ্চয়ই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যেহেতু আমরা সবাই এখন একই পরিবারের সদস্য, আমরা সবসময় আপনাদের পাশে থাকব।
বলছি দাদা, ক্লাবের পক্ষ থেকে তো জানালো যে মানে স্কুল পুজো করতে দিবে না, তো এই ব্যাপারে আপনার কিছু বলবেন?
এই ব্যাপারে আমরা দেখব। এটা স্কুল পূজা করতে দিচ্ছে না তো বিকল্প ব্যবস্থা নিশ্চয়ই হবে এখানে, কেউ না কেউ কোনো না কোনো জায়গা নিশ্চয়ই বেরিয়ে আসবে। এখানে যারা অঞ্চলের যিনি দায়িত্ব আছেন নীরেশবাবু, ব্লকের দায়িত্বে আছেন নিতাই, এরা বলবে। এরা আপনারা দেখুন বিকল্প। এবার তো হয়ে যাচ্ছে, এবার তো রাজেনবাবু জানালেন যে ওনার দাদার একটা জায়গায় ওনারা পূজা করতে পারছেন। সেই পূজার করার পরে আবার সামনে পূজা পর্যন্ত অপেক্ষা না করে এই পূজা করার পরপরই ওই জায়গায় কোথায় বিকল্প সামনে বছর করবো সেটা এখন থেকেই খোঁজাটা শুরু করতে হবে। কারণ সামনে পূজা আসতে গিয়ে তখন আবার হাবুডুবু খেতে হবে। আগে থেকে যদি খোঁজাটা শুরু হয়ে যায় তাহলে নিশ্চয়ই একটা জায়গা আমরা খুঁজে বের করতে পারবো যেখানে পূজা করতে পারবে অমর সংঘ।